তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে কোন টপিক নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই দেখেছো, একটি মোবাইলের মাধ্যমে আমরা একটি, দুটি বা একাধিক পরিমাণ হোয়াটসঅ্যাপ বা যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু ব্যবহার করতে পারবো। কিন্তু সেটি কিভাবে ব্যবহার করব, তো চলুন আজকে আমরা দেখে নিই স্টেপ বাই স্টেপ। আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি থাকছি বিবেক, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল TECHNICAL BIBEK। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো আমি এটির জন্য আপনাদেরকে দুটি সিস্টেমে দেখিয়ে দেব। দেখুন, এক নম্বর স্টেপে আমরা প্রথম সেটিংস অপশানে চলে আসবো। সেটিংস অপশানে আসার পর আমরা একটু স্ক্রল ডাউন করে এখানে সার্চ করব অ্যাপস, ঠিক আছে। তো আপনারা যদি অ্যাপস অপশানটি না খুঁজে পেয়ে থাকেন তাহলে এখানে দেখুন উপর দিকে সার্চ বাক্স রয়েছে, এখানে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারেন। তো আমার যেহেতু এখানে অ্যাপস অপশানটি আমি পেয়ে যাচ্ছি সামনেই, তো এই যে অ্যাপস, এখানে আপনারা দেখে নিন ভালো করে, এটিতে আপনারা প্রেস করবেন। দেখুন এই অ্যাপস অপশানটিতে আপনারা কিন্তু প্রেস করে দেবেন। আমি প্রেস করে দিলাম। প্রেস করার পর এখানে দেখুন আমরা আর একটা অপশান কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ডুয়েল অ্যাপস। তো এই ডুয়েল অ্যাপসে আমরা প্রেস করে দেবো। ডুয়েল অ্যাপসে প্রেস করার পর দেখুন এখানে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং যত ধরনের ফোনের অ্যাপ্লিকেশান আমার ফোনের মধ্যে ইনস্টল করা রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো এখানে আমরা কি করব, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি রয়েছে, এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটির মধ্যে আমরা টাচ করব। টাচ করার পর এখানে যে ডুয়েল অ্যাপ্লিকেশান রয়েছে, তো এই যে দেখুন এখানে এই অপশানটি কিন্তু আমাদেরকে চালু করতে হবে। এই অপশানটি আমরা যখনই চালু করে এই যে টার্ন অন করে নেবো, টার্ন অন করার সাথে সাথে কিন্তু এটি আমাদের ডুয়েল হয়ে গেছে। দেখুন আমার ফোনের মধ্যে অলরেডি কিন্তু দুটি অ্যাপ্লিকেশান রয়েছে, দুটি হোয়াটসঅ্যাপ কিন্তু রয়েছে। এরপর আমি এই যে হোয়াটসঅ্যাপ যদি ওপেন করি, হোয়াটসঅ্যাপে এখানে আমি যেভাবে লগ ইন করি ঠিক সেভাবে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাকে সেমভাবে কিন্তু এখানে লগ ইন করতে হবে। তো এই হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ আমি দেখিয়ে দিই। দ্বিতীয় স্টেপে হচ্ছে আমি যদি আমার যে হোয়াটসঅ্যাপ আছে সেটিকে আমি যদি ওপেন করি, ওপেন করার পর এখানে দেখুন উপর দিকের কর্নারে একটি থ্রি ডট অপশান আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন থ্রি ডট, এই থ্রি ডট অপশানের মধ্যে আমরা প্রেস করে দেবো। প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে দেখুন নিচের দিকে আমরা আরেকটি অপশান পাচ্ছি সুইচ অ্যাকাউন্ট। এই সুইচ অ্যাকাউন্ট এই অপশানটিতে আমরা কিন্তু প্রেস করব। তো প্রেস করে দিলেই দেখুন আমার সেকেন্ড যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেই সেকেন্ড হোয়াটসঅ্যাপটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো বুঝতে পারছেন বন্ধুরা কত সহজ পদ্ধতিতে আমরা কিন্তু এই একটি মোবাইলের মধ্যে দুটি হোয়াটসঅ্যাপ বা একাধিক পরিমাণ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারি। শুধু হোয়াটসঅ্যাপই না, আপনি যে কোনো অ্যাপ্লিকেশান এইভাবে কিন্তু আপনার ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ধরনের নিত্য নতুন টিপস সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।